গত পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ মার্গী হয়েছে শনি মহারাজ। সেই নিয়েই চলছে বিস্তারিত আলোচনা কোন রাশির কেমন যাবে। আজ বলবো মিথুন রাশির কেমন যাবে এই সময়টা যতদিন শনি মহারাজ মার্গী থাকছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। তো চলুন যাওয়া যাক বিস্তারিত আলোচনায়। গত পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ রাহুল নক্ষত্র শতভিষায় মার্গী হয়েছেন শনি মহারাজ এবং তিনি আগামী সাতাইশে ডিসেম্বরের আগে পর্যন্ত শতভিষা নক্ষত্রেই থাকছেন। আজ যেই ভিডিওতে আমি কথাগুলি বলবো এগুলি সমগ্র বিশ্বের মিথুন রাশির জাতক জাতিকার জন্য একটি জেনারেল প্রেডিকশন। আপনার বার্থ চার্টের গ্রহ অনুযায়ী কিছুটা তফাৎ থাকতে পারে, তবে সবার সাথেই মিলে যাবে। Gemini বা মিথুন রাশির জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্রের তৃতীয় রাশির জাতক বা জাতিকা। এই রাশির অধিপতি হল বুধ। মিথুন রাশির জাতক জাতিকাদের ভাগ্যস্থানে কিন্তু এ সময় শনি মহারাজ স্বগৃহে থাকছেন। শনির তৃতীয় দৃষ্টি থাকছে আপনাদের লাভ ঘরে। শনি মহারাজের পূর্ণ দৃষ্টি থাকছে আপনাদের তৃতীয় ঘরে অর্থাৎ সূর্যের ঘরে। এর সাথে সাথে আপনাদের ষষ্ঠ ঘর অর্থাৎ মঙ্গলের ঘরেও শনি মহারাজের পূর্ণ দৃষ্টি থাকছে এবং এই ষষ্ঠ ঘরে রাহু এবং বক্রী হয়ে থাকা বৃহস্পতি কিন্তু একত্রেই দৃষ্টি ফেলছে। এবং অষ্টম ঘরের অধিপতি যেহেতু আপনাদের শনি মহারাজ, তাই অষ্টম ঘরে তো দৃষ্টি থাকছেই। আপনাদের ভাগ্যস্থানের অধিপতি শনি মহারাজ কিন্তু নিজের ঘরেই মার্গী হয়েছেন, তাই এই সময় কিন্তু বলা যেতেই পারে ভাগ্যের দরজা খুলছে। আপনাদের জন্মছকে যদি শনি কোনো ভালো স্থানে বা উচ্চ থাকে, তাহলে এই সময় পিতৃস্থানীয় বা পিতার থেকে আপনারা ভীষণভাবে মানে আন এক্সপেক্ট একটা এরকম সিচুয়েশান থাকবে যে এতটাই উপকৃত হয়ে গেছেন। এর সাথে সাথে পিতার স্বাস্থ্যের উন্নতি দেখতে পারবেন, পিতার কর্মে উন্নতি দেখতে পারবেন। এই সময় তীর্থস্থানে ভ্রমণ হতে পারে। বৃদ্ধ বৃদ্ধা যারা রয়েছেন মীন রাশির জাতক জাতিকা, হঠাৎ করে হয়তো কোনো কারণে আপনাদের নাতি নাতনিদের সাথে আপনাদের সম্পর্ক খারাপ যাচ্ছিল, শনি যতদিন বক্রী ছিলেন সেই সম্পর্ক ভালোর দিকে এগোতে পারে। কর্মক্ষেত্রে যে অবস্টাকলস আসছিল বা যে কাজের ক্ষেত্রে আপনার বেশ কিছুটা সময় লেগে যাচ্ছিল, সেগুলি অনায়াসে অনেকটা কম সময়ে করে নিতে পারবেন। পৈতৃক সম্পত্তি নিয়ে যদি কোনো বিবাদ চলতে থাকে তাহলে তা এবার ঠিকঠাক হয়ে যাওয়ার পথে। এর সাথে সাথে বলতে চাই, যারা এই সময় জ্যোতিষবিদ্যার চর্চা করছেন, অ্যাস্ট্রোলজি চর্চা করছেন, অকাল্ট, নিউরোলজি, মানে যে কোনো এরকম ধরনের সাথে ধরুন কোনো রকম গবেষণা বা যারা নানান ধরনের তান্ত্রিক বিদ্যা সম্পর্কে জানতে চান তাদের জন্য কিন্তু এই সময়টা ভালো। তবে অবশ্যই মনে রাখবেন, শনি মহারাজ কর্ম ওপর মানে আমরা শনি মহারাজকে ফলদাতা হিসাবে মানি। তাই কোনো কিছু খারাপের যদি আপনি ভেবে থাকেন তাহলে কিন্তু তা আপনার জন্য একশো গুণ এ সময় হয়ে যাবে, কারণ শনি মহারাজ এখন মার্গী থাকছেন। তাই ভালো কর্ম করুন, ভালো থাকুন। যাদের ইনলস অর্থাৎ শ্বশুর বাড়িতে অনেক ধরনের প্রবলেম চলছিল, শ্বশুর শাশুড়ির সাথে কিছু প্রবলেম চলছিল, তাদের এ সময় সেই সব প্রবলেম ঠিক হয়ে যেতে পারে। এই সময় কিন্তু উৎস পাবেন অনেক আয় বাড়ানোর। ভিডিওতে প্রথমেই বলেছি সাতাশ তারিখের কথা। সাতাশ তারিখের পর যখন শনি রাহুর নক্ষত্র ছেড়ে বৃহস্পতির নক্ষত্রে আসবে, তখন কিন্তু আপনাদের আয়ের উৎস বা ইনকামের পরিমাণটা হঠাৎ বেড়ে যেতে পারে। এই সময় বয়সে বড় যারা রয়েছেন তাদের থেকে, বন্ধু বান্ধবদের ক্ষেত্র থেকে অনেকটা উপকৃত হতে পারেন। ভিডিওর শুরুতে প্রথমে বলেছি শনির দৃষ্টি থাকবে আপনাদের থার্ড হাউসে। থার্ড হাউস হলো সূর্যের ঘর এবং আমাদের সাহসের ঘর, পরাক্রমের ঘর, এবং সূর্য শনি পিতাপুত্র হলো তাদের সম্পর্ক সম্পর্কে আমরা জানি। তাই এই সময় কিন্তু কিছুটা সাহসে পরাক্রমে ঘাটতি দেখা দিতে পারে। ধরুন সাহসের ক্ষেত্রে কোনো কিছু একটা হয়তো আপনি জানেন আপনি করতে পারবেন, সেখানে ইনভেস্ট করলে আপনার ভালো হবে, তবুও মনে একটা সমস্যা থাকে না যদি লস হয়ে যায়, যদি এটা হয়ে যায়, যদি ওটা হয়ে যায়, এরকম ধরনের ভয়গুলো কাজ করবে। এই সময় যাত্রা হওয়ার চান্স থাকছে, সেটা লং ডিস্টেন্সও হতে পারে বা শর্ট যাত্রাও কোনো হতে পারে। ভাই বোনেদের সাথে অহেতুক অশান্তির থেকে নিজেকে বিরত রাখুন। এবং শনি মহারাজের অন্তিম দৃষ্টি থাকছে কোথায়? আপনাদের অষ্টম ঘরে। এর সাথে সাথে কিন্তু বক্রী বৃহস্পতির দৃষ্টি থাকছে আপনাদের এই ঘরে, আর রাহুরও দৃষ্টি থাকছে আপনাদের এই ঘরে। সাতাশে ডিসেম্বরের আগে পর্যন্ত বলবো নিজের মায়ের প্রতি একটু খেয়াল রাখবেন, তার হেলথের প্রতি। মায়ের সাথে অকারণে বাকবিতণ্ডায় যাবেন না, নিজের ভাই বোনদের সাথেও যাতে বাকবিতণ্ডায় না জড়ান তার দিকে খেয়াল রাখবেন। এই সাতাশে ডিসেম্বরের আগে পর্যন্ত চেষ্টা করবেন যে লোন বা নতুন করে লোনের অ্যাপ্লাই না করার, তবে কিন্তু দীর্ঘ সময় লেগে যাবে নানান কারণে সেই লোন থেকে বেরিয়ে আসতে। এবার এসে যাই স্বাস্থ্যের ক্ষেত্রে। মিথুন রাশির জাতক জাতিকারা নিজেদের এবং নিজেদের পার্টনার অর্থাৎ স্বামী হলে স্ত্রী এবং স্ত্রী হলে স্বামী, দুজনের স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখবেন। উল্টো পাল্টা হুটহাট কিছু এমন খেয়ে নেবেন না যেটি খেলে অসুস্থ হয়ে যেতে পারেন। ছোটোখাটো কোনো যদি প্রবলেম হয়, মনে হয় যে ইমিডিয়েট মেডিসিনের দরকার বা ডক্টরকে একবার দেখানো, অবশ্যই আগে ডক্টরকে দেখিয়ে নেবেন। হুট করে কোনো নতুন মেডিসিন নিজে থেকে পাকামো মেরে খাবেন না, তাতে কিন্তু হিতে বিপরীত হতে পারে। যারা স্টক মার্কেটে নতুন করে বা শেয়ার মার্কেটে নতুন করে ইনভেস্ট করার কথা ভাবছিলেন, তারা মোটামুটি নভেম্বরটা ছেড়ে ইনভেস্ট করার চেষ্টা করুন বা করুন, কারণ এই সময় আপনি চোখের সামনে অল্প অল্প করে বাজারটা গ্রো করতে দেখবেন। ডিসেম্বরের ফার্স্টে যদি আপনারা ইনভেস্ট করেন, মোটামুটি ডিসেম্বর মিড থেকে ডিসেম্বরের শেষে এবং সাতাশ তারিখের পরে বেশ ভালোই গ্রো আপনারা স্টক মার্কেটে দেখতে পারবেন।
যারা হায়ার এডুকেশনের জন্য বা অনেকে আছেন যারা ভাষা চর্চা নিয়ে এগোতে চান, গবেষণা নিয়ে এগোতে চান, যারা এসব বিষয়ে হায়ার স্টাডিজের জন্য ভাবছিলেন, তাদের এই সময় কিন্তু বিদেশ যাত্রাও হতে পারে। তবে বলবো, বিশেষ করে এই জিনিসটা বলছি, ওয়ান ফাইভ সেভেন নাইন যাদের ডেট অফ বার্থে আছে তাদের জন্য কিন্তু এই সময় স্টক মার্কেটটা বেশ ভালো। যারা ট্রেডিংয়ের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু ডিসেম্বরের মাসটা পরের থেকে, মানে ডিসেম্বর মিডের পর থেকে বেশ ভালো। এবার কি কি এই সময় করবেন না, হুটহাট কাউকে এমন কিছু বলে দেবেন না যাতে সে কষ্ট পায়। নিজের বাক্যের উপর কন্ট্রোল রাখুন, নিজের বাণীতে কন্ট্রোল রাখুন, নিজের বাক্য অর্থাৎ বাণী সুমধুর রাখুন, কাউকে ইচ্ছাকৃত কষ্ট দেবেন না। নিজের ব্যাংক ব্যালেন্সের দিকে নজর রাখবেন, অকারণে খরচা করবেন না, কারণ খরচা এই সময় কিছুটা বৃদ্ধি পেতে চলেছে। যখন তখন ব্যাংক থেকে টাকা উঠিয়ে কাউকে দিয়ে দেবেন না। যারা এই রাশির জাতক রয়েছেন, ইচ্ছাকৃতভাবে নিজের পার্টনারের সাথে অশান্তি করবেন না, তাতে কিন্তু শুক্র খারাপ হবে এবং ইনকামের দিকে একটু চাপ আসতে পারে। এবার জেনে নেওয়া যাক রেমেডি কী আছে। একশো আটবার করে প্রত্যেক দিন শনির বীজ মন্ত্র সকালবেলা স্নান করে পাঠ করুন। যাদের জন্মছকে রবি দুর্বল রয়েছে তারা প্রত্যেক দিন সকালবেলা সূর্যদেবের মন্ত্র অর্থাৎ বীজ মন্ত্র পাঠ করুন এবং সূর্যদেবকে জল নিবেদন করুন। শনিবার করে সরষের তেল এবং বেগুন কিন্তু এ সময় খাবেন না এবং সম্ভব হলে শনিবার মন্দিরে গিয়ে মাসে একটি শনিবার গেলেই হবে, নিজের ছায়া দান করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।